বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার।
বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার।
দেশ জাতি ধর্মের ক্রান্তিকালে,
দেশ জাতি ধর্মের ক্রান্তিকালে জীবন বাজি রাখে বারবার। বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার। বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার।
উলামার শিরোমণি বাবুনগরী, আপোষহীন নেতা জামানার।
উলামার শিরোমণি বাবুনগরী, আপোষহীন নেতা জামানার।
হুঙ্কারে যার বাতিলের মসনদ জ্বলে পুড়ে হয় ছারখার।
বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার। বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার।
বিপ্লবী তারকা মামুনুল হক, অন্যায়ের করে প্রতিবাদ।
জালিমের কাঠগড়া সালাম জানাই, শাইখুল হাদিসের সাধুবাদ।
বিপ্লবী তারকা মামুনুল হক, অন্যায়ের করে প্রতিবাদ। জালিমের কাঠগড়া সালাম জানাই, শাইখুল হাদিসের সাধুবাদ।
তিতুমির শরীয়ত সালাউদ্দিন, জাগবে তারিক উমর আবার।
আল্লাহু আকবার বজ্রধ্বনিতে দূর হবে জাহেলি আঁধার।
বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার। বাংলার জননেতা ওলামায়ে হক, শাশ্বত দ্বীনের রাহবার।